বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো অষ্টম শ্রেণীর এইট মানে আট ভালো হওয়ার পাঠ এর চার পয়েন্ট দুই অনুশীলনী হলো তিন থেকে আমরা শুরু করতে যাচ্ছি। তুমি ভিডিওটি কোথাও স্কিপ না করে সুন্দরভাবে দেখবা। আমার অঙ্গীকার লেখাপড়া হোক সবার, আমি এই বলে তোমার ভিডিও দিতে যাচ্ছি। এ প্লাস বি এইট এবং এ বি সমান পনেরো হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে। এখন লেখো, দেওয়া আছে, হুম দেওয়া আছে কি যে এ প্লাস বি সমান সমান এইট, দেখছো এখানেও এইট, এইট মানে আট ভালো হওয়ার পার্ট, এবং এ বি সমান সমান কত লি এই যে তোমার হলো ফিফটিন বা পনেরো। এবার আসেন এখন এখন এ কিউব প্লাস হলো বি কিউবের মান নির্ণয় করতে বলছে। তাহলে A cube plus B cube হলো সমান কত, তাহলে A plus B whole cube, এখানে প্রদত্ত রাশি বলতে পারবেন থ্রি এ বি ইন্টু হলো এ প্লাস বি। এবার লিখবেন কি এ প্লাস বির মান হলো কত এইট, তারপর হলো কিউব মাইনাস থ্রি এ বির মান কত হলো, এ বির মান হলো তোমার হলো সেই পনেরো। হুম এবার তার সঙ্গে আছে কি আবার এ প্লাস বির মান হলো কত এইট। তাহলে আসেন যদি আমরা আটকে তিনবার গুণ করি, আট গুণন আট গুণন আট, তাহলে আটটা চৌষট্টি, তার সঙ্গে যদি আমরা আট গুণ করি তাহলে পাঁচ শত হয় বারো। এ তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ সঙ্গে আট যে গুণ করি তাহলে সোজাসুজি হয় তিনশো ষাট, সমান সমান হলো কত একশত বাহান্ন। এইটাই সেই আনসার। এখন তুমি অঙ্কের মধ্যে আর পাবা না ক্যান্সার, তুমি দেবা একটা ড্যান্সার হয়ে যাবা। এবার তিন গেল, এই যে চার, আবার দেওয়া আছে, দেওয়া আছে কি আমরা আগে অঙ্কটা পড়ি নাই, এক্স প্লাস ওয়াই সমান টু হলে দেখাও যে A cube plus B cube মানে X cube plus Y cube plus six X Y সমান হলো এইট। দেখাতে বলছে মানে সুদ যাকে বলা হয়। দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই সমান সমান হলো কত টু। এখন দেখাতে হবে, দেখাতে হবে বা আমাদের লেফট হ্যান্ড সাইডও লিখতে পারতাম, হ্যাঁ এটা বাম পক্ষ আমাদের লেখি, হ্যাঁ দেখাতে হবে কত যে X cube plus Y cube plus six X Y সমান সমান এইট, এটা দেখাতে হবে। আচ্ছা আমি এটা না লিখলেও পারতাম, তুমি যে লিখতে চাও ভালো, না লিখলেও চলবে। বাম পক্ষ সমান হলো কি, এবার লেখো X cube plus Y cube, হুম তাহলে প্লাস সিক্স এক্স ওয়াই। আসেন তারপরের কাজ, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র যেটা এক্স কিউব ওয়াই কিউব আছে, তাহলে লেখো A plus B whole cube, আমরা এখানে এ প্লাস বি দিয়ে কাজ করব, থ্রি এ বি ইন্টু হলো কি এ প্লাস বি সাথে কি সিক্স এক্স ওয়াই। এবার আসেন এক্স প্লাস ওয়াইয়ের মান কত টু, তারপর কিউব মাইনাস থ্রি এক্স ওয়াইয়ের মান কত হলো, এক্স ওয়াইয়ের মান এখানে যেহেতু নাই তাহলে দেওয়ার মতো বুদ্ধিও আমার নাই, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত হলো সমান two plus six X Y. এবার আসেন এই যে এইট, এবার মাইনাস থ্রি মানে এই তিন দুগুণে ছয় এক্স ও ওয়াই প্লাস ছয় এক্স ও ওয়াই প্লাস মাইনাসে ক্যান্সেল, এই যে এইট, এইটা হলো সমান সমান কি, এইটা হলো শুড মানে যা দেখানো হলো এইচ এস ও W E D should. লেখা যে ধরতে না পারো, আমার কথা ভালো করে শুনবা আগে আমি কি বলছি। যদি তুমি আমার কথাই না শোনো তাহলে তুমি তো যত চিল্লাচিল্লি করো না কেন, তুমি আরও চিল্লাচিল্লি করলে তুমি অঙ্ক হারিয়ে ফেলবা। আচ্ছা পরেরটা আসো এখন। আচ্ছা অলরেডি আমরা দুইটা অঙ্ক করে ফেলছি, কত সুন্দর অঙ্ক মাথায় সৃষ্টি করে তোমার। এবার ব্যাংকও, এবার আসেন ব্যাংকও তো বুঝছো, যতগুলো টাকা পালা থাকে সেই টাকার বদলে তুমি পাবা অঙ্ক, আর অঙ্ক মানেই তো একেবারে সেই। তাহলে three A two X plus three Y সমান তেরো এবং এক্স ওয়াই হলো six, eight X cube plus সাতাশ ওয়াই কিউবের মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে তুমি দেওয়া আছে কথা লিখবা, ঠিক আছে। যদি কোথাও কোনো কিছু আছে তাহলে কি তুমি দেওয়া আছে কথা লিখবা না। হ্যাঁ, two X plus three Y সমান কত হলো তেরো। এবার আসেন এক্স ওয়াই সমান হলো কত, সেই সিক্স। তাহলে প্রদত্ত রাশিমালা আমরা অনেক কিছু আবার লিখতে পারতাম যে কি, যে এখন এইট এক্স কিউব প্লাস সাতাশ ওয়াই কিউব এর মান নির্ণয় করতে হবে, এটা লিখতে পারি নাও লিখতে পারি। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি অঙ্ককে বেশি ভালোবাসি, তাহলে এইট এক্স কিউব প্লাস সাতাশ ওয়াই কিউব। এবার আসেন এইট এক্স কিউব কি লেখা যায় টু এক্স কিউব প্লাস, এবার আসেন থ্রি অফার কিউব দাও, ঠিক আছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি লেখা যায়, A plus B whole cube, হ্যাঁ মাইনাস থ্রি এ এই যে বি, হ্যাঁ থ্রি এ বি ইন্টু হলো তোমার কত, সেই এ প্লাস হলো বি। তুমি এখানে গুণ চিহ্ন চালিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র তুমি যদি এখন না বুঝো, এগুলো কিন্তু আর বুঝতে হবে। A plus B whole cube, ঠিক আছে, minus three A B into হলো এ প্লাস বি। এটা আমি লিখতাম না, এখন তোমাদের মনে না থাকে এখন সেইভাবে আমি বুঝাই দিচ্ছি। তাহলে টু এক্স প্লাস থ্রি ওয়াইয়ের মান হলো তেরো, তারপর তোমার কিউব মাইনাস এই তিন দুগুণে ছয়, হুম তিন ছয় কত হলো আঠারো, আঠারো এক্স ওয়াই, ঠিক আছে। এবার সাথে টু এক্স প্লাস থ্রি ওয়াইয়ের মান কত, এখানে যেটা হলো টু এক্স প্লাস থ্রি ওয়াইয়ের মান হলো তোমার হলো সেই হলো তেরো, তিন তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তাহলে এ এ প্লাস হলো মানে থ্রি এ বি ইন্টু হলো এ প্লাস বি। তাহলে আচ্ছা এখানে আমরা যেটা গুণ দিয়ে পারলাম হলো কত তেরো, এই যে টু এক্স প্লাস তোমার থ্রি ওয়াই সমান হলো তেরো। আচ্ছা এখানে তেরো তেরো যদি আমরা কিপ করতে যাই তাহলে দুই এক নয় সাত পাই। এবার দেখো আর একটা জ্বালা বেড়ে গেছে, এখানে কি জ্বালা বেড়ে গেছে আঠারো গুণন এই যে এক্স ওয়াইয়ের মান তুমি বসাবা না, এটা নিয়ে বিভ্রান্ত পড়ে গেছিলাম আমি যে এখানে মান তো একটা ফের আসতেছে। তাহলে দুই এক নাইন সাত, এবার তোমরা এটা বুঝবা কিনা, আঠারোর সঙ্গে ছয় যদি গুণ দাও তার সাথে তেরো গুণ দাও তাহলে সোজাসুজি তুমি পাবা এক চার শূন্য চার। আমার ক্যালকুলেটরে আমি এখনই দেখলাম, তাহলে সাত এবার নয় তিন, এটা এই যে চার আছে সাত করতে আমার তিন, এই শূন্য আছে আমার নয়, এই নয় থাকলো, চার আছে আমার এগারো করতে, চার আছে এগারো করতে সাত, এই এই এক এক দুই দুই দিয়ে গেলাম মানে শূন্য। অঙ্কটা হলো তোমার জন্য এখানে অ্যান্সার।
এবার সেই কাঙ্ক্ষিত আমার ছয় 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 ছয়, অঙ্কে নাই কোনো ভয়। তাহলে পি মাইনাস কিউ সমান ফাইভ, পি কিউ হলো থ্রি, তাহলে পি কিউব মাইনাস কিউ কিউবের মান নির্ণয় করতে বলছে। তাহলে লেখো দেওয়া আছে। হুম, অঙ্কগুলো খুবই রোমান্টিক অঙ্ক, যদি তুমি বুঝতে পারো। তাহলে পি মাইনাস কিউ সমান সমান কত হলো ফাইভ, এবং কত ছিল, এবং পি কিউ হলো থ্রি, পি কিউ সমান সমান থ্রি, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রদত্ত রাশিমালা, প্রদত্ত রাশিমালা আমরা কিভাবে করতে পারি দেখো, তাহলে P cube P cube minus হলো কি কিউবের মান নির্ণয় করতে বলছে এরা। তাহলে আসেন এটা কি লেখা যায়, তাহলে P minus Q whole cube, ঠিক আছে, plus three P Q into হলো পি মাইনাস কিউ। এটা কিন্তু সূত্র, তুমি যদি সূত্র না বোঝো তাহলে কখনো কিন্তু অঙ্ক ধরতে পারবে না। তাহলে পি মাইনাস কিউ হলো এটি ফাইভ, তারপর কিউব প্লাস এই থ্রি, তাহলে পি কিউ এর মান হলো থ্রি আর পি মাইনাস কিউ এর মান হলো সেই ফাইভ। এবার গুণ দিয়ে এবার রাখলাম, তাহলে একশত পঁচিশ, যখন যেভাবে ভালো লাগে তোমরা করে ফেলবা, তিন তিরিকে নয়, পাঁচ না হলো পঁয়তাল্লিশ। এবার দেখেন অঙ্ক আসতেছে তোমার একশত সোয়াত্তর, এইটাই সে হলো সেই অ্যান্সার, আর কোনো নাই এখানে। আচ্ছা, আমরা পরে সেই সাত নম্বরে যাব। সাত নম্বর বলছে, বলছে কি সেটা শুনি আগে। এক্স মাইনাস থ্রি ওয়াই সমান থ্রি হলে X cube minus eight Y cube minus আঠারো এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। তাহলে তুমি লেখো দেওয়া আছে, তাই না, সুন্দর করে লিখবা। আমার হাতের লেখা যদিও খারাপ, তুমি তো ভালো করে লিখবা ইনশাল্লাহ, আমি এটা চাই। এক্স মাইনাস টু ওয়াই সমান হলো থ্রি। আচ্ছা, তাহলে প্রদত্ত রাশিমালা, প্রদত্ত রাশি, আচ্ছা রাশিও লিখলে সমস্যা নাই, X cube minus eight Y cube hmm minus আঠারো এক্স ওয়াই, আঠারো এক্স ওয়াই। কিন্তু আমরা এখান থেকে এক্স কিউবটাকে এইভাবে যে লেখি, মাইনাস টু যদি ওয়াই এর উপর কিউব দেই আর আঠারো এক্স ওয়াই যে লেখি, ঠিক আছে, অঙ্ক আর দিতে পারবো না আমাদের ফাঁকি। এবার দেখেন A cube minus B cube সূত্র হলো কি, যে এ মাইনাস বি, হ্যাঁ, হোল কিউব প্লাস থ্রি সেই এ এই যে বি, ঠিক আছে, ইন্টু হলো এ মাইনাস বি, সাথে লিখবেন কি আঠারো এক্স ওয়াই। আবার আসেন, তাহলে এক্স মাইনাস টু ওয়াই মান হলো কত থ্রি, তারপর দাও থ্রি, তাহলে তিন দুগুণে ছয়, হুম ছয় এক্স ওয়াই তুমি আগে লেখো, তাহলে তারপরে তুমি এখানে আসতেছে কত, এখানে এক্স মাইনাস টু এর মান হলো থ্রি, আর হলো কত এই যে আঠারো এক্স ওয়াই। এবার আঠারো এক্স ওয়াই, আচ্ছা আমরা আগেই কাটিয়ে দিলাম, তাহলে এখানে আমরা একবারে লিখতে পারতাম তাহলে যে আচ্ছা আমরা সাধারণত এখানে অঙ্কটা না কাটবো, কাটলে একটু ঝামেলা হয়ে যাবে। সমান সমান এখানে কত সাতাশ প্লাস, তাহলে তিনশো আঠারো আঠারো এক্স ওয়াই, হুম আঠারো এক্স ওয়াই মাইনাস হলো আঠারো এক্স ওয়াই। এবার এটা এটা কাঠি দাও, সমান হলো সেই সাতাশ। অঙ্ক কোনা যতই ছোটো হোক না কেন অঙ্ক কোনা ভেজাল করে দিল, তাহলে এভাবে বুঝে বুঝে করতে হবে, ঠিক আছে। এক্স মাইনাস টু এর মান হলো থ্রি এর কিউব, এই যে এখানে, তাহলে এখানে আসতেছে থ্রি, এই যে হ্যাঁ এই যেখানে থ্রি, এই যে A minus B plus three A, এই যে B into A minus B, আর এখানে হলো আঠারো এক্স ওয়াই। তাহলে এখানে এই তিন দুগুণে ছয়, এই তিন দুগুণে ছয় এক্স ওয়াই আমরা এখানে পাইছি, এখানে এক্স মাইনাস টু এর মান হলো থ্রি, এটা আঠারো এক্স ওয়াই কিন্তু আমরা এখানে রাখলাম। এবার আসেন এটাকে আমরা করতে গেলে সাতাশ হয়, প্লাস এই যে তিন ছয় আঠারো এক্স ওয়াই, যে আঠারো এক্স ওয়াই, এখানে আঠারো এক্স ওয়াই এখানে সাথেই আছে, এই এইটা এটা কাটিয়ে দিলাম, কাটিয়ে দিলাম আমার সাতাশ থাকলো, এটা হলো সেই অ্যান্সার। আচ্ছা এবার সে আটে আসেন, আট বলছে কি যে ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ হলে প্রমাণ করো যে চৌষট্টি এক্স কিউব মানে সাতাশ মাইনাস একশো আশি এক্স সমান একশো পঁচিশ। তাহলে সুন্দরভাবে লেখো, দেওয়া আছে, কি দেওয়া আছে যে ফোর এক্স মাইনাস থ্রি সমান হলো সেই ফাইভ। এবার আসেন বাম পক্ষ, বাম পক্ষ কি বলছে যেটা আমরা লিখি চৌষট্টি, চৌষট্টি এক্স কিউব তাহলে মাইনাস সাতাশ মাইনাস হলো তোমার একশত আশি এক্স। এবার আসেন এই চার এক্স তারপর কিপ দাও, মাইনাস থ্রির উপর যদি কিপ দাও, এবার হলো একশো আশি, অঙ্ককে বেশি ভালোবাসি, এবার হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো তাহলে এ মাইনাস বি মানে four X minus three whole cube hmm plus three A B, three A B পাইলাম কত, এই যে ফোর এক্স এই থ্রি, ঠিক আছে। আচ্ছা এবার আসেন A A plus whole cube three A B into A A hmm minus B minus হলো একশো আশি এক্স। তারপর আসেন তাহলে ফোর এক্স মাইনাস থ্রি এর মান কত, এই যে ফাইভ, তারপর আমার কিউব প্লাস তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ, এই যে এখানে লেখো ছত্রিশ, এই যে এক্স কথাটা আগে লেখো দিয়ে আবার গুণন দাও, বা এই যে গুণ না দিলেও আবার ডট দিতে পারতাম, এটা মান হলো সেই ফাইভ আর হলো একশত আশি এক্স, বাস। তাহলে একশত পঁচিশ যোগ এখানে হলো তোমার হলো যেটা হলো পাঁচ ছয় তিরিশের শূন্য, তাহলে তিন হাজার পনেরো একশো আশি এক্স মাইনাস হলো একশো আশি এক্স। এভাবে অঙ্ক তোমার করতে হবে। তাহলে এটা চলে গেল সমান সমান একশো পঁচিশ। আচ্ছা একশো পঁচিশ যেহেতু প্রমাণ করতে বলছে, আমরা একই লিখবো, প্রুফ লিখবো, P R O V এটি প্রুফ। এই সেই অঙ্ক আমাদের অলরেডি আটটা অঙ্ক আমরা করে ফেলছি।